ভাষার জন্য লড়াই ইতিহাসের গর্ব। 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য আত্মত্যাগের দিন। সালাম, বরকত, রফিক, জব্বার, শফিক সহ সকল শহীদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা। ভাষা আন্দোলনের রক্তাক্ত ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় 21শে ফেব্রুয়ারি। 1952 সালে এই দিনে বাংলার দামাল ছেলেরা প্রাণ দিয়ে রক্ষা করেছিল মাতৃভাষার অধিকার। আজকের দিনটি তাই শুধু শোকের নয়, গৌরবেরও। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। এটি ভাষার জন্য আত্মত্যাগের এক অনন্য ইতিহাস বহন করে। 1952 সালে এই দিনে বাংলাকে রাষ্ট্রভাষা করা আন্দোলনে শহীদ হওয়া সালাম, বরকত, রফিক, জব্বার ও অনেক সংগ্রামী ছাত্রের স্মরণে বাংলাদেশে এটি শহীদ দিবস হিসেবে পালিত হয়। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে, যা এখন সারা বিশ্বে ভাষার বৈচিত্র্য ও মাতৃভাষার গুরুত্বকে স্বীকৃতি দেয়। বর্তমান প্রজন্ম যদি তাদের মাতৃভাষাকে লালন করে, তবে তারা জাতীয় সংস্কৃতি প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। ভাষার প্রতি ভালোবাসা তাদের সৃজনশীলতাকে সমৃদ্ধ করবে। ঐক্য ও গর্বের অনুভূতি। 21শে ফেব্রুয়ারি শুধু বাঙালি নয়, এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটি বিশ্বব্যাপী ভাষার গুরুত্ব ও বৈচিত্র্যকে সম্মানিত করে। ফলে তরুণদের মধ্যে দেশপ্রেম ও গর্বের অনুভূতি সৃষ্টি হবে।
আমার চেতনা, যে চেতনা বারে বারে সবাইকে উজ্জীবিত করে দেশপ্রেমিক হওয়ার জন্য, মাটির প্রতি, জনগণের প্রতি দায়িত্ব পালন করার জন্য। সেই একুশের চেতনা ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমরা জানি, সালাম, বরকত, জব্বার সহ আরো অনেকে নিজের জীবনের বিনিময়ে মুখের ভাষাকে কেড়ে নিতে দেয় নাই।
এক জায়গায় স্থির হয়ে দাঁড়ান।
একইভাবে সেই একুশের চেতনাকে ধারণ করে মুক্তিযোদ্ধা হয়, এই দেশ স্বাধীন হয়।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই। যে শিশু আর কোনো দিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনো দিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনদের নির্বিচারে করেছে।
শহীদ আত্মার আপনি মাগফিরাত করে দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সমৃদ্ধিতে এই দেশকে আপনি সারা বিশ্বের সামনে মডেল হিসেবে পেশ করার তৌফিক আমাদের সকলকে দান করুন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.